এই সময় আমাকে নিরব করে দিয়েছে। একটা সময় প্রচণ্ড কথা হতো, হাজার ব্যস্ততার মাঝেও তার মেসেজের রিপ্লাই দিতাম। এখন সেই মানুষটাও নাই। অনেক বন্ধুবান্ধব ছিল, বিকাল হলেই তাদের সাথে ব্যস্ত হয়ে পড়তাম। সময়ের সাথে সাথে এখন তারাও নাই। একটা সময় ছিল ফ্যামিলির মানুষগুলো বাচ্চাদের মতো আগলে নিত, তাদের কাছ থেকেও এখন অনেক দূরে। এই বাস্তবতা আমাকে একদম একা করে দিয়েছে। খুব করে ছুটে যেতে ইচ্ছে হয় সেই সময়গুলোতে যেখানে সবাই ছিল। কত সুন্দরী ছিল ওই শৈশবের সময়টা। খুব করে ছুটে যেতে ইচ্ছে হয় সেই বন্ধু বান্ধবের কাছে, আবারও আড্ডা দিতে ইচ্ছে হয়। এই বাস্তবতা আমাকে ভীষণ একা করে দিয়েছে।